তে বলল, আমি ফোনটা রাখছি। তে ফোনটা কেটে দিল। জাংকুক বলল যে তে, তুমি বুঝতে পারছো কিনা আমি জানি না, আমি তোমাকে এমপ্লয় হিসেবে দেখি না, আমি তোমাকে ভালোবাসি, আর সেটা আমি তোমাকে এখনো পর্যন্ত বলিনি। তাই আমি ডিসাইড করেছি তুমি যখন ফিরে আসবে আমি তাড়াতাড়ি তোমাকে প্রপোজ করে দেবো। তোমার কাছ থেকে দূরে থাকাটা আর আমার দ্বারাই হচ্ছে না। এদিকে তে শুয়ে শুয়ে বলতে লাগলো যে স্যার আজকাল কি বলে কোনো কথাই বুঝতে পারি না, সব যেন আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। এটা বলেই তে শুয়ে পড়লো। সকাল হতেই তে তার পরিবারের কাছে বিদায় নিয়ে শহরে ফিরে আসছে। শহরে এসে তে তার কাজে জয়েন করেছে। জাংকুক একটু লেটে আসতেই অফিসে বুঝতে পারলো যে তে এসেছে। তেকে দেখে একটু ভালোই খুশি হলো। জাংকুক তার কেবিনে চলে গেল। তার পেছু পেছুই তে গেল। তে গিয়ে বললো, স্যার আমরা যে রেস্টুরেন্টটা লঞ্চ করেছি সেখানে আজকে গেলে একটু বেশি ভালো হতো, আমরা সেখানকার সব টেস্টগুলো বুঝতে পারলে হয়তো কাস্টমারকে বোঝাতে পারবো। জাংকুক বললো, হ্যাঁ অবশ্যই, তারপরে কোনো কথা আছে? তে বললো, না স্যার আমি সরি আমি লেটে এসেছি বলে। জাংকুক বললো, কোনো ব্যাপার নেই, আজকে যদি আর কোনো কাজ থাকে সেগুলো ক্যান্সেল করো, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে। তে বললো, ঠিক আছে স্যার। সারাদিন কাজ কমপ্লিট করার পর তে আর জাংকুক বাইরে আসে। জাংকুক তেকে বলে যে তে, আজকে আমি ড্রাইভ করে নিয়ে যাব, তুমি ড্রাইভ করবে না। তে আর কথা বাড়ালো না, গাড়িতে উঠে গিয়ে বসলো। জাংকুক একটা বড় রেস্টুরেন্টের কাছে এসে গাড়িটা দাঁড় করালো। তেকে বললো চলো। তে আর জাংকুক দুজন মিলে রেস্টুরেন্টের দিকে গেছে। রেস্টুরেন্টটা খুবই সুন্দর, বাগানের মধ্যে একটা রেস্টুরেন্ট, খুব সুন্দর দেখতে। সে তো দেখে ভারী খুশি হয়েছে। আর চারিদিকটা পুরো সান্নাটা, কোনো লোকজন নেই। তে জাংকুককে বললো, আজকে হয়তো এই জায়গাটা বন্ধ আছে স্যার। জাংকুক বললো, না এই জায়গাটা বন্ধ নেই, আমি একটা পুরোটা বুক করে নিয়েছি। তে বললো, কেন স্যার আজকে কি কিছু আছে? জাংকুক বললো, কোনো কথা বলো না তে, শুধু দেখে যা। তে আর কথা বাড়ালো না। জাংকুক তের হাত ধরে রেস্টুরেন্টের ভিতরে নিয়ে গেল। অনেকগুলো ক্যান্ডেল লাগানো রয়েছে আর খুবই সুন্দর করে সাজানো রয়েছে। তে আর জাংকুক দুজন মিলে ডিনার কমপ্লিট করার পর তেকে জাংকুক বললো, চলো একটু এদিকটা থেকে হেঁটে আসি। তে বললো, চলুন। তে আর জাংকুক আস্তে আস্তে হাঁটতে হাঁটতে একটা ঝিলপাড়ের মতো জায়গায় এসেছে। তেকে জাংকুক বলল, চোখটা বন্ধ করতে একটা জিনিস দেখাবো। তে আর কোনো কথা বাড়ালো না। চোখটা বন্ধ করতেই জাংকুক বললো, এবার চোখটা খোলো। জাংকুক বলার সাথেই তে চোখটা খোলে আর তখন তাকে অনেকগুলো বাজি ফাটানো হচ্ছে, খুব সুন্দর। তে তো ভারী খুশি, এই ফার্স্ট টাইম হলো তে ভালো করে বাজি ফাটানো দেখছে, কেন কি তে তো চব্বিশ ঘন্টায় কাজেই ব্যস্ত থাকতো। এটা দেখে তে খুবই খুশি হলো। জাংকুক জিজ্ঞেস করলো, তে তুমি খুশি হয়েছে এগুলো দেখে? তে বললো, যদি এগুলো আমার জন্য হয়ে থাকে তাহলে আমি মোটেই খুশি হইনি, আর এগুলো যদি এমনি সবাইয়ের জন্য হয়ে থাকে, মানে এমনি ফাটছে, তো আমি সত্যি খুবই খুশি, আমি ফার্স্ট টাইম দেখছি। জাংকুক বললো, না তে এগুলো তোমার জন্যই করা হচ্ছে আর এগুলো আমিই করেছি।
তে বললো, স্যার এগুলো করার কোনো দরকার ছিল না। জাংকুক বললো, না আমার ভালো লাগলো তাই আমি করলাম। আবার কিছুটা জায়গায় যাওয়ার পর তে দেখলো অনেকগুলো গোলাপ ফুল একদম রাস্তার মধ্যে ছেটানো রয়েছে আর চারিদিকটা লাইটে ভরে গেছে, খুব সুন্দর লাগছে জায়গাটা। তে বললো, এই জায়গাটা খুবই সুন্দর লাগছে স্যার। জাংকুক বললো, এটা তোমার ভালো লেগেছে? বলে হ্যাঁ। বলে এটাও আমি তোমার জন্য করেছি। তে তো অবাক, এক একটা জিনিস দেখছে আর অবাক হচ্ছে। তে ওখানে চুপ করে দাঁড়িয়ে রয়েছে। জাংকুক এসে হাঁটু পেরে তেকে বললো, তে আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি, কি করে বোঝাবো আমি জানি না। তুমি হয়তো বলবে যে আমি তোমাকে এমপ্লয়ি হিসেবে রাখার জন্য এই জিনিসটা বলছি, কিন্তু সিরিয়াসলি তে আমি তোমাকে অনেকটাই ভালোবাসি, আর আমি তোমাকে এমপ্লয়ি না, আমি আমার ঘরের বউ করতে চাইছি। তুমি একটা বারের জন্য বলো তে, তুমি আমার হবে, বলো না তে, চুপ করে থেকো না। তে ভেবে পাচ্ছে না এরকম করে প্রপোজ করার পর তে কি বলবে, তে হ্যাঁ বলবে না বলবে না কি বলবে। তে হতভাগ্য হয়ে শুধু জাংকুককে দেখছে আর জাংকুক বলছে, তে প্লিজ তুমি কিছু বলো। তে বলে, স্যার আপনি আগে উঠে দাঁড়ান। জাংকুক বলে, না, যতক্ষণ না তুমি জবাব দেবে ততক্ষণ আমি উঠে দাঁড়াবো না। তে বলে, প্লিজ স্যার আপনি উঠে দাঁড়ান, আমি আপনাকে বলছি। জাংকুক উঠে দাঁড়ালো। তে বললো, দেখুন স্যার আপনার আর আমার যায় না, কোনো দিক দিয়েই যায় না। জাংকুক বলে, প্লিজ তে এরকম বলো না তুমি। তে বলে, প্লিজ স্যার আপনি বুঝুন, আপনার আর আমার যায় না, লোকে কি বলবে? জাংকুক বললো, লোকে কি বললো না বলো তাতে আমি যা জানি না, তুমি শুধু বলো তুমি কি ভাবছো, তুমি কি করতে চাও। তে বললো, দেখুন স্যার আমি। জাংকুক বললো, দেখো তে ভেবে চিন্তে জবাব দাও, আমি বলছি না যে এখনই আমার এই উত্তর দরকার, তুমি ভেবে চিন্তে আমাকে উত্তর দাও তে, আর প্লিজ আমি তোমার মুখ থেকে নাটা আমি আশা করছি না তে, প্লিজ তুমি এরকমটা করো না আমার সাথে। তে বলে, স্যার আপনি বুঝতে পারছেন না। জাংকুক বলে, আমি বুঝতেও চাই না তে, আমি জাস্ট এই কোনটা জানি যে আমি তোমাকে ভালোবাসি, আর আমি এটাও জানি যে তুমিও হয়তো আমাকে ভালোবাসো তে, প্লিজ বলো আমাকে।
তে তুমি এক মাস দু মাস তিন মাস যত পারো টাইম নাও আমার কাছ থেকে, কিন্তু না প্লিজ বলো না তে। তে স্যার আমি দেখবো, তারপর আমি আপনাকে জবাবটা দেবো। জাংকুক তেকে আর কিছু বললো না, তেও আর কিছু বললো না। কিছুক্ষণ চুপচাপ থাকার পর তে বললো, স্যার আমি বাড়ি যেতে চাই। জাংকুক, এত জলদি বাড়ি চলে যাবে, আর কিছুক্ষণ থাকবে না? তে, না স্যার আমার বাড়িতে কাজ আছে। জাংকুক, ঠিক আছে। জাংকুক ড্রাইভ করে তেকে নিজের বাড়ির নিচে তে গাড়ি থেকে নামলো, নিজের বাড়ির নিচে দাঁড়িয়ে আছে। জাংকুককে বাই বলবে? তে দেখলো জাংকুক নিজের গাড়ি থেকে নেমে দাঁড়ালো। জাংকুক, তে, রাতের বেলায় মানে ভাববে তুমি, ঠিক আছে? আমি অত প্রেশার দিতে চাই না তোমাকে, তে তাও একটু ভেবো আজকে। তে, স্যার আমি বললাম তো আমি দেখে বলছি। জাংকুক, তে আমি সত্যি বলতে আজকে একটু অনেকটাই হ্যাপি আছি, তো একটা কথা বলবো, তুমি আমার কথাটা রাখবে? তে, কি কথা স্যার? জাংকুক বললো কি আমি তোমাকে হাগ করতে চাই। তে, না স্যার এটা সম্ভব নয়, আমার দ্বারা এটা সম্ভব নয়। জাংকুক, প্লিজ তে প্লিজ, একটু একটু, এক মিনিটও লাগবে না, একটু। তে, ঠিক আছে এত করে বলছো যখন, এক সেকেন্ডও না, জলদি কিন্তু। জাংকুক তেকে জড়িয়ে ধরল, তারপরে তেকে ছেড়ে গাড়িতে বসে তেকে টাটা বলে গুড নাইট বলে চলে গেল। জাংকুক চলে যেতেই তে ভাবলো, এই যে এইসবগুলো দেখছি আমি স্বপ্ন না সত্যি? আমি নিজেকে একবার চিমটি কেটে দেখি তো, আহ এটা তো সত্যি, আহ কি মানে আমাকে সত্যি সে আমাকে জড়িয়ে ধরেছে। যাই আমি বাড়ি যাই। তে নিজে ঘরে চলে গেল, ফ্রেশ হয়ে জামা চেঞ্জ করে শুয়ে শুয়ে ভাবছে কি করবো আমি, হ্যাঁ বলবো না না বলবো। সত্যি বলতে তো আমিও জাংকুক স্যারকে অনেক পছন্দ করি, কি করবো আমি ভেবে পাচ্ছি না তো। হে ভগবান তুমি আমাকে বলে দাও আমি কি করব। তে বললো কটা বাজে দেখি। তে বললো অনেকটাই রাত হয়ে গেছে, আজকে আপাতত ঘুমিয়ে পড়ি, কালকে ভাববো।
তারপরের দিনকে সকালবেলায় জাংকুক এমনিতেই তো রাত্রিরে ভালো করে তার ঘুম হয়নি, তারপরে আজকে আবার সকাল সকাল উঠে পড়েছে। সকালবেলায় উঠে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে রেডি হয়ে তাড়াতাড়ি আজকে অফিসে রওনা দিয়েছে। এই করে তে তাড়াতাড়ি স্যারকে রেডি করাবে বলে জাংকুকের ঘরের সামনে এসে দেখে জাংকুকের ঘর লক। তে তো ভয়ে ভাবছে যে জাংকুক স্যার কোথায় গেল এত তাড়াতাড়ি, আমি ঠিক টাইমে আসিনি নাকি উনি তাড়াতাড়ি বেরিয়ে গেছে। ই বাবা কি করবো তার নেই ঠিক, স্যার যদি আমাকে এখন বকা খায়। তে এইদিকে তাড়াতাড়ি করে অফিসে রওনা দেয়। অফিসে গিয়ে তে তো অবাক, সব এমপ্লয়িগুলো তেকে ছেঁকে ধরেছে আর জিজ্ঞেস করছে স্যারের কি হয়েছে। সবাইকে তে বললো কি ব্যাপার স্যারের আবার কি হবে, স্যার ঠিক আছে তো? সবাই বলছে না সেটার কথা বলছি না, স্যারের কি হয়েছে, আজকে স্যার এত সকাল সকাল এসেছে অফিসে, তার মধ্যে সবাইকে ধরে ধরে গুড মর্নিং বলছে হেসে হেসে, কি হয়েছে তে? তে তো মাথায় হাত। তে মনে মনে ভাবছে স্যারটার আবার যে কি হলো কিছু বোঝা যাচ্ছে না। এই করে সব এমপ্লয়ীদেরকে বলছে তে যে কিছুই হয়নি, আমি হয়তো জানি না, হয়তো কিছু হতেও পারে। সবাই বলছে তুমি তো স্যারের অ্যাসিস্ট্যান্ট, তুমি জানবে না তো কে জানবে, বলো না তে বলো। তে বললো আসলে জানি না আমি কিছু, আপনারা একটু বসে কাজ করুন, আমি একটু স্যারের সাথে কথা বলে আসি। তে ওখান থেকে কথা ঘুরিয়ে দিয়ে চলে গেল জাংকুকের রুমে। জাংকুকের রুমে গিয়ে বললো স্যার আপনি এত সকাল সকাল অফিসে এসেছেন যে? জাংকুক বলল আমার অফিস, আমি আসতেই পারি। তে বললো হ্যাঁ সেটা তো ঠিক কথা, কিন্তু স্যার আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছেন তো এর জন্য জিজ্ঞেস করছিলাম আর কি। জাংকুক বললো ও একটু তাড়াতাড়ি এসেছি বুঝি, ইস আমার ঘড়িটা না খারাপ হয়ে গেছে আমি বুঝতে পারিনি। তে বললো ও ঠিক আছে স্যার আপনি বসুন, আমি আপনার জন্য কফি বানিয়ে নিয়ে আসি। তে যেতেই জাংকুক বললো তে তে বলল, হ্যাঁ স্যার। জাংকুক বলল, কালকের কথাটা নিয়ে ভাবলে কিছু? তে মনে মনে বলছে, হে ভগবান, আবার সেই কথা। তে বলল, না স্যার, আমি না কালকের কথাটা নিয়ে অতটা ভাবিনি, পরে ভাববো। জাংকুক বলল, হ্যাঁ তোমার কি এটা সিরিয়াস মনে হয় না তে? এটা নিয়ে একটু ভাবতে বলেছিলাম তো রাত্রিরে। তে বললো, স্যার সারা রাত ধরে যদি আপনার কথাটা নিয়ে ভাবতাম তাহলে অফিসে কে আসতো? এটা বলে তে চলে গেল। এইদিকে জাংকুক, সারা রাত ধরে আমার কথাটা নিয়ে ভাববে না মানে? আমি তো সারা রাত ধরে ওই কথাটা নিয়েই ভাবছিলাম, এই জন্য তো আমার ঘুম হয়নি। জাংকুক মনে মনে বলছে, তে তোমার মনে হচ্ছে এটা সিরিয়াস নয়, কিন্তু আমি তোমাকে যে কতটা ভালোবাসি সেটা তোমাকে আমি ফিল করিয়েই ছাড়বো। এতটা পরিমাণে তোমাকে দেখাবো যে আমি তোমাকে কতটা ভালোবাসি, তুমি নিজে থেকে এসে আমার জালে ধরা দেবে, নিজে প্রপোজ করবে যে তুমি আমাকে ভালোবাসো। আমার নামও না হলে জিওন জাংকুক নয়। চ্যালেঞ্জটা আজকে থেকে একসেপ্ট করে নাও তে। এরকম করে দু তিন সপ্তাহ ভালোই কাটছিল। এর মধ্যে জাংকুকের ব্যবহারে অনেকটা পরিবর্তন হয়েছে। জাংকুক তেকে অনেকটা কেয়ার করে, জাংকুক তেকে পদে পদে বুঝিয়ে দেয় সে তাকে কতটা ভালোবাসে। তের অনেক কাজ কমিয়ে দিয়েছে, তেকে ছুটি দেয়, তেকে সবসময় এখানে ওখানে ঘুরতে নিয়ে যায়। তে তো পুরো অবাক। তে মাঝে মধ্যে ভাবে যে এটা সেই স্যার নাকি অন্য কেউ। মাঝে মধ্যে তো তে অবাকই হয়ে যায়, নিজেকে নিজে চিমটি কাটে আর জিজ্ঞেস করে আমি কি সত্যি দেখছি না ভুল দেখছি। এই করে জাংকুক। জাংকুক তোকে ফিল করাতে চাইছে যে কতটা সে তেকে ভালোবাসে। এইদিকে তের মনে জাংকুকের জন্য অনেকটাই ভালোবাসা জন্মেছে, কিন্তু তে সেটা প্রকাশ করছে না এই কারণে যে স্যারের মধ্যে যে ভালোবাসাটা দেখছি পরিবর্তনকালে সেটা যদি আবার চেঞ্জ হয়ে যায়, এই কারণে তে এখনো পর্যন্ত জাংকুকের ভালোবাসাটাকে একসেপ্ট করে নিতে পারেনি, ভয়ে যে বড়লোক মানুষ কখন চেঞ্জ হয়ে যাবে বোঝা মুশকিল। আমরা একটা ছোট্ট মাত্র এমপ্লয়ি। একদিনকে জাংকুক তেকে নিয়ে বিচের মধ্যে বেড়াতে যায়। অনেকটা দূর হাঁটাহাঁটি করার পর তের হাত ধরে জাংকুক বলে, যেটা বলেছিলাম তার ব্যাপারে কিছু ভাবলে তে? অনেক তো দিন হয়ে গেল। তে বলল, হ্যাঁ ভেবেছি। জাংকুক বলল, তাহলে তাড়াতাড়ি জবাবটা দিয়ে দাও। তে বলল, আপনি একটা কথা শুনুন, আমার কাছে আমার সব থেকে বেশি গুরুত্বপূর্ণ জিনিস হলো আমার পরিবার। তাই আমি ভেবে রেখেছি আমার পরিবার যদি আপনাকে একসেপ্ট করে নেয় তো আমিও আপনাকে একসেপ্ট করে নেব। জাংকুক বলল, তাহলে কিসের জন্য দেরি হচ্ছে, চলো আজকে গিয়ে তোমার মা বাবার সাথে দেখা করি। তে বললো, আমার মা নেই, আমার বাবা আছে, ভাই আছে আর দাদু আছে। জাংকুক বললো, সরি তোমার মায়ের জন্য, তবুও চলো তোমার বাবার সাথে দেখা করি। তে বললো, এত সহজে নয়, আর আমার বাড়িতে দেখা করতে যেতে হলে আপনাকে সাধারণ মানুষ হিসেবে যেতে হবে, কারণ কি বাড়িতে আমি এখনো বলিনি যে আপনি বড় লোক। জাংকুক বললো, ও তাই, তাহলে কবে যাচ্ছি? তে বললো, ঠিক টাইমে আমি আপনাকে ডেকে নেবো, আপনি ওখানে গিয়ে কদিন আমার পরিবারের সাথে কাটাবেন, তাহলে ওরা যদি একসেপ্ট করে নেয় তো আমিও একসেপ্ট করে নেবো। জাংকুক বললো, তারপরে তুমি পেছনে হাঁটবে না তো? আমি কেন পিছিয়ে যাব? আমি পিছিয়ে যাব না, আপনি আগে আমার বাড়ির ফ্যামিলিকে ইমপ্রেস করুন, ওরা একসেপ্ট করলে আমি বলেছি তো একসেপ্ট করবো। জাংকুক বলল, তে সেটা না হয় আমি করব, আমি এখন আমার শালা, আমার শ্বশুর মশাই আর আমার দাদু ভাইকে না হয় আমি ইমপ্রেস করলাম, ঠিক আছে তাদের কথা বাদ দাও, তুমি কি আমাকে ভালোবাসো না তে? একটা বারও ভালোবাসোনি?
তে বললো, আসলে ওরকমটা নয়। জাংকুক বলল, কিরকমটা নয়? তে বললো, আমি আসলে আপনাকে না ভালো, এটা বলে তে থেমে যায়। জাংকুক বলে, হ্যাঁ বলো কি, তুমি আমাকে ভালোবাসো না? তে বলে, আমি এটা কখন বললাম, এসব কথা বাদ দিন তো, চলুন বাড়ি যাবেন না, চলুন গাড়িতে উঠে গিয়ে বসি। তে উঠে গিয়ে গাড়িতে বসলো। জাংকুক ওখানে বসে মিচকি হেসে মনে মনে বলতে লাগলো, তে আমি তো জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু জান আমি তো তোমার মুখ থেকে শুনতে চাই, তুমি কবে বলবে তুমি আমাকে ভালোবাসো। উফ, আমি সেই দিনটার জন্য অপেক্ষা করে বসে রয়েছি তো তে, এতটাও আমাকে কষ্ট দিও না তে, আর পাচ্ছি না যে। তে তখনই গাড়ির হর্নটা বাজিয়ে বলল, আপনি কি আজকে এখানেই থাকবেন নাকি বাড়ি যাবেন? জাংকুক বললো, এ বাবা হ্যাঁ বাড়ি যাবো তো, এখানে কেন থাকবো? তারপরে তে আর জাংকুক দুজনে মিলেই বাড়ি চলে গেল। তে রোজকার মতন জাংকুককে নামিয়ে দিয়ে নিজের বাড়ি চলে গেল। নিজের রুমে গিয়ে বক বক করতে লাগলো একলা মনে, উফ এই লোকটাকে নিয়ে না আমি আর পারি না, কখন কোথায় কি বলতে হয় সেটা ঠিক ভালোই জানে। আর একটু হলেই তো আমি বলে দিচ্ছিলাম যে আমি ওনাকে ভালোবাসি, এটা আমি এত সহজে কেন বলবো? আমি যদি বলি সেদিনকে উনি আমাকে প্রপোজ করেছিল, তারপরে অফিসে গিয়ে পুরো মাতিয়ে দিয়েছিল, তারপর যদি আমি বলি ওনাকে ভালোবাসি তাহলে তো উনি মনে হয় অফিস মাথায় করে রাখবে। বাবা দরকার নেই, পাগল লোক। যাই হোক ঘুমিয়ে পড়ে এখন। জাংকুক আর তে দুজনেই ঘুমিয়ে পড়লো। অনেকদিন অফিসে এরকম করে চলাফেরা করার পর একদিনকে তে জাংকুককে বলে, আমি এবার আমাদের বাড়ি যাব, তুমিও আমার সাথে যাবে কিন্তু। জাংকুক বললো, উফ আমি এই দিনটার জন্য তো অপেক্ষা করছিলাম জান। তে বললো, কে যান, কোথায় কার যান, কার যান, কই দেখতে পাচ্ছি না তো। জাংকুক বললো, উফ তুমিও বুঝলে না তে, তুমি কি বুঝো না? আমি তোমাকে বলছি, অন্য কাউকে কেন বলতে যাবো, অন্য কেউ আমার কেন জান হতে যাবে তুমি থাকতে? তে বললো, উফ আপনি আর এরকম করে বলবেন না, আমার খুব লজ্জা পাচ্ছে। জাংকুক বলল, এখন লজ্জা করছো কেন তে, এখনো তো অনেক কিছুই আমি করিনি বা বলিনি। তে বললো, আপনি চুপ করেন তো, এত ফালতু কেন বকেন, বাড়ি যাবো রেডি থাকবেন। জাংকুক বলল, ঠিক আছে, যেটা আপনার হুকুম রানী সাইবা। তে বলল, আমি রানী না। জাংকুক বলল, তুমি আমার রানী, শুধু জাংকুকের রানী, আর কারণ না, বুঝেছো? তে বলল, বুঝেছি, সকাল সকাল রেডি হয়ে নেবেন, সকাল সকাল বেরোবো। জাংকুক বলল, ফ্লাইটে যাব। তে বলল, আপনি ফ্লাইটে চাইলে যেতে পারেন, নাহলে আমিও যেতে পারি, আমার তো ইচ্ছা ছিল ট্রেনে যাওয়ার জন্য। জাংকুক বলল, আমিও যাবো ট্রেনেতে, আমি এখন সাধারণ মানুষের মতন বাঁচবো, আমাকেও কেউ ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়াবে, আমি তাতেই মজা। তে বলল, আপনি পারবেন না, আপনার খুব কষ্ট হবে, তার থেকে ভালো আপনি ফ্লাইটে যান, নাহলে চলুন ফ্লাইটে দুজনেই যাই। জাংকুক বলল, না আমি আমার শ্বশুর বাড়িতে ট্রেনে করেই যাব। তে বলল, ঠিক আছে সেটাই হবে, পরে আমাকে বলবেন না কিন্তু। জাংকুক বলল, কেন আমি পরে তোমাকে বলতে যাব?
তারপরে তেরা স্টেশনে এলো সকাল সকাল জামা প্যান্ট গুছিয়ে নিয়ে। এদিকে ট্রেন আসতে অনেক লেট আছে। জাংকুক তেকে বলল, তে তোমার কি গরম লাগছে? তে বলল, মোটেই না, আপনার লাগছে তো আপনি বলুন। জাংকুক বলল, না, খোলামেলায় ভালোই হাওয়া আসছে, গরম লাগতে যাবে কেন? তারপর কিছুক্ষণ পরে ট্রেন এসে ঢুকলো। তে আর জাংকুক ট্রেনের মধ্যে উঠে গিয়ে বসলো। লাগেজগুলো সব ঠিক করার পর বসে পড়লো। এদিকে তেদের সামনাসামনি দুটো মেয়ে বসে রয়েছে, বারবার জাংকুকের দিকে দেখছে আর মিটিং মিটিং হাসছে আর নিজেদের মধ্যেই বলা কওয়া করছে। এদিকে তে ব্যাপারটা লক্ষ্য করেছে কিন্তু কিছু বলেনি, বসে রয়েছে তে। এদিকে বারবার মেয়ে দুটো জাংকুকের দিকে তাকাচ্ছে আর মিটিং মিটিং হাসছে আর নিজেদের মধ্যে যেন কি সব বলা কওয়া করছে। তো এটা মোটেই ভালো লাগছে না। তে একটু জেলাস ফিল করছে, কেন কি জাংকুক খুব খুব সুন্দর দেখতে, যে কোনো মেয়েরই আকর্ষণ হবে তার উপরে। তে চায় না যে জাংকুকের দিকে এরকম দৃষ্টি নিয়ে কেউ তাকাক। তের এই ব্যাপারটা জাংকুক অনেকক্ষণ আগে লক্ষ্য করেছে, কিন্তু জাংকুক এটা তো মজা নিচ্ছে। তে যে রেগে যাচ্ছে সেটা জাংকুক জানে, এর জন্য জাংকুকের ভালোও লাগছে, আবার মিটিং মিটিং জাংকুক হাসছে। এদিকে তে তে ব্যাপারটা একদম মোটে সোজা হিসেবে নিচ্ছে না। অনেকক্ষণ থাকতে না পেরে মেয়ে দুটোকে বলেই বসলো, এই যে আপনারা কি কোনোদিন মানুষ দেখেননি? না এটা ফার্স্ট টাইম? এরকমটা করছেন কেন? হ্যাঁ, একভাবে চুপ করে বসে থাকতে পারছেন না? মনে তো হচ্ছে যেখানে সার্কাস চলছে নাকি? হ্যাঁ, তখন থেকে হেসে যাচ্ছে, দেখে যাচ্ছে, আর এইদিকে কি তাকাচ্ছে, এই আমার বয়ফ্রেন্ড। এই কথাটা যখন তে বলে তখন তার মাথাতেই ছিল না যে ও কি বলছে। এইদিকে জাংকুক তের দিকে তাকিয়ে হেসে ফেললো আর তেকে বলল, রিল্যাক্স তে, শুধু আমার দিকে তাকাচ্ছে, আমাকে নিয়ে নিচ্ছে না। জাংকুককে তে বললো, আপনি এখানে চুপ করে বসুন, না হলে আপনাকে বলে দিচ্ছি ভালো হবে না। জাংকুক বললো, ও বাবা তাই নাকি, ভালো হবে না? ইস, তোমরা এরকম করো না গো, আমার গার্লফ্রেন্ডটা রেগে যাচ্ছে যে। তে বললো, কে গার্লফ্রেন্ড, কোথাকার গার্লফ্রেন্ড? জাংকুক বললো, জান তুমি রেগে গেলে না তোমাকে হেব্বি ভালো লাগে, দেখতে খুব সুন্দর লাগে। তে বললো, কার জান, কোথাকার জান, আমি কারো জান নয়। জাংকুক বললো, তুমি আমার জান, আর কারণ নয়। এটা বলে জাংকুক তেকে বললো শান্ত, জড়িয়ে ধরলো। তে একটু শান্ত হলো। মেয়ে দুটোর টপিক আসতেই মেয়ে দুটো নেমে চলে গেল। জাংকুক বললো, উফ তে, তোমাকে রাখলে যা লাগে না, উফ দারুণ লাগে বলে দিচ্ছি। তে বলল, আপনি চুপ করে বসবেন নাকি আমি আপনার গলাটা দাবিয়ে দেবো? জাংকুক বলল, ওরে বাবারে, গলা দাবানোর দরকার নেই, আমি চুপ করে বসে পড়ছি। অনেকক্ষণ যাবৎ ট্রেনটা ভালোই চলছে।